খাবার টেবিলে রসুন বোম্বাই মরিচের এই আচারটা থাকলে যে কোনো খাবারের স্বাদ বেড়ে যাবে বহুগুণ। আমার বাসায় তো আর কোনো আচার না থাকুক, এই আচারটা সবসময় খাবার টেবিলে রাখাই লাগে। তো আচার বানাতে শুরুতেই এক কাপ পরিমাণে নিয়ে নিচ্ছি সরিষার তেল। অবশ্যই সরিষার তেল দিবেন। তার সাথে তিনটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। তো পাঁচফোড়ন দেওয়ার পরে ভালোভাবে কিন্তু এটাকে একটু মিক্স করে ভেজে নিতে হবে যতক্ষণ না সুন্দর একটা সুঘ্রাণ আসে। এরপর আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ। এরপর এটাকে ভালোভাবে কিন্তু তেলের মধ্যে কিছুক্ষণ একটু ভেজে নিব। আর এই আদা রসুন বাটা কিন্তু আমি ভিনেগার দিয়ে বেটেছি, পানি ব্যবহার করা একদমই যাবে না। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণে হলুদ সরিষা বাটা, সেটাও কিন্তু আমি ভিনেগার দিয়ে বেটে নিয়েছি। এখন ভালোভাবে এটাকে মিক্স করে নিব, মানে হালকা একটু ভেজে নিব। এরপর আমি এখানে দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া, তার সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এক চামচ করে সব দিচ্ছি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। আর এরপর আমি দিয়ে দিব এখানে জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়েছি এক চা চামচ পরিমাণে। তো সব কিছুকে একত্রে একটু ভেজে নিব। আর ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন। দেশি রসুন নিয়েছি আমি এখানে ছয়টা, আর দেশি রসুনের খোসা ছুলে তারপর কোয়াগুলোকে আমি দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে একটু মিক্স করে নিই। এখানে একটু তেঁতুল নিয়েছি, ওয়ান ফোর্থ কাপ তেঁতুল আমি ভিনেগারের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম এটাকে আধা ঘন্টার জন্য। তারপর সেই তেঁতুলটাকে আমি বীজসহই কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। বীজসহ দিলে আচারটা কিন্তু খেতে স্বাদ লাগবে। তো এরপর আমি এটাকে ভালোভাবে একটু তেলের মধ্যে ভেজে নিব। আর ভাজা হয়ে গেলে এখানে আমি বোম্বাই মরিচ নিয়ে নিচ্ছি। তো এখানে বিশ পিসের মতো বোম্বাই মরিচ আছে। তো বোম্বাই মরিচটাকে কিন্তু ভালোভাবে ধুয়ে তারপরে আমি বোটাটা ছুলে নিয়েছি এবং পানিটাকেও শুকিয়ে নিয়েছি। তারপর আমি এটাকে দিয়ে দিয়েছি। আজকে আমি গোটা বোম্বাই মরিচ দিয়েই বানাচ্ছি, মাঝে মাঝে আমি বোম্বাই মরিচটাকে কিন্তু কেটেও ব্যবহার করি। আর এই যে এখানে তিনটা বোম্বাই মরিচ একটু কেটে দিয়েছি যেন ঝালটা হয়। আর গোটা গোটা বোম্বাই মরিচতে ভিতর থেকে যে ফ্লেভারটা সেটা কিন্তু এই আচারের মধ্যে বের হয়ে আসবে, আর মরিচটা ঠিক এরকম আস্তই থাকবে। তো দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি এখানে চিনি। চিনিটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, তাহলে আচারের স্বাদ বেড়ে যাবে আরও দ্বিগুণ। তো এবার ভালোভাবে কিন্তু এটাকে মিক্স করে নিতে হবে। আর এই যে আমি মিক্স করে নিচ্ছি, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটুখানি ভিনেগার। যখনই নিচের দিকে একটু লেগে আসবে তখন এখানে ভিনেগার দিয়ে দিবেন, তাহলে আর লেগে যাবে না। আর ভিনেগার দিলে কিন্তু যে কোনো আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর এই আচারটা এমনিই খাবার টেবিলে রেখে দিলে ভালো থাকবে প্রায় আপনার ছয় মাস থেকে আট নয় মাস পর্যন্ত। মাঝে মাঝে একটু আপনারা রোদে দিবেন, তাহলেই হবে। তো এই তো আমার আচার কিন্তু প্রায় হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন বোম্বাই মরিচের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আরও একটু ভিনেগার আমি এখানে দিয়ে দিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত মরিচটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি আচারটাকে রান্না করে নিব। দরকার হলে এখানে একটু ভিনেগার বারবার করে অ্যাড করবেন, এতে করে কিন্তু নিচের দিকে আর লেগে যাবে না। তো এখন এই যে পানিটা শুকিয়ে আসলেই কিন্তু এই আচারটা একেবারে রেডি। তবে অবশ্যই লক্ষ্য রাখবেন আচারের যেন কোনো ধরনের পানি না থাকে। তো আচারটা যখন এরকম পর্যায়ে চলে আসবে তখনই বুঝতে পারবেন বোম্বাই মরিচ রসুনের এই আচার একদম রেডি। এখন এটাকে বয়মে ভরে তারপরে আপনারা খেতে পারবেন আট মাস পর্যন্ত। আশা করি আজকের রেসিপি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। বেশি ভালো লাগলে আপনার টাইমলাইন একটা শেয়ার করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।